পেঁয়াজু বানাবো, এই জন্য আমি এখানে মুসুর ডাল নিছি। আমি কিছু মুসুর ডালটা এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার মতো। ভালোভাবে ধুয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এত বেশি ব্লেন্ড করিনি, একটু খসখসা, একটু আমান আমান আছে। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেশি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, লাল লাল কাঁচা আর সবুজ আর লাল, আর ধনিয়া পাতা কুচি, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া সামান্য, লাল কাশ্মীরি মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো হাফ চা চামচ করে, ধনিয়ার গুঁড়া, সামান্য গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিব পেঁয়াজগুলো, কাঁচা মরিচগুলো দিয়ে দিব, ধনিয়া পাতাও দিয়ে দিব। ভালোভাবে এখন মেখে নেব। মাখানো হয়ে গেছে আমার প্রায়। পেঁয়াজে যত পেঁয়াজ দেওয়া হয় তত পেঁয়াজুটা ভালো লাগে। এখন কড়াইয়ে আমি সাদা তেল দিব। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজগুলো। এভাবে আমি গোল করে নিয়েছি, তেলে ছেড়ে দিব পেঁয়াজগুলো একটা একটা করে ফাঁকা রেখে দিয়ে দিব। আমি সবগুলো আমি দিয়ে দিয়েছি। মিডিয়াম লো আছে গ্যাসের চুলা। এখন আমি অপর পিঠগুলো উল্টে দিব, পেঁয়াজের অপর পিঠগুলো পেঁয়াজের উল্টে দিব।
ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব একদম ক্রিস্পি করে। হয়ে গেল আমার পেঁয়াজু। এখন আমি তুলে নিব। সবগুলো পেঁয়াজু হয়ে গেছে। গরম গরম সন্ধ্যার নাস্তায় অনেক মজার পেঁয়াজু। রেসিপিটি ভালো লাগলে শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। ধন্যবাদ।